আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। তাই তো বলি, হঠাৎ ইন্ডিয়ার দাদা বাবুরা এমন পাগলা হইল কেন? ডক্টর ইউনূস সাহেব একেবারে উচিত কাজ করছে। পাগলাদের কোন ইঞ্জেকশন দেওয়া লাগে সেটা ইউনূস সাহেব ভালোই জানে। ইউনূস সাহেব হইছে ইন্টারন্যাশনাল খেলোয়াড়, তার সাথে তেড়িবেড়ি চলবে না। তাই তো দেখেন কি জন্য ইন্ডিয়া এত পাগলা পারা হইল। রংপুরে কয়দিন আগে যে একটা মিছিল মিটিং হয়েছিল বড় বিশাল, কেন হয়েছিল জানেন? চিন্ময় দাস গ্রেপ্তার হওয়ার আগে রংপুরে বিশাল একটা সমাবেশ হয়েছে হিন্দুদের। ভারত চাইতেছে রংপুরে আর চট্টগ্রামকে আলাদা কইরা দিত বাংলাদেশ থেকে, এগুলা তাদের ভিতরে নিয়ে যেত। কেন নিতে চাই জানেন? আসল রহস্য জান শোনেন এখন। রংপুরের লালমনিরহাটে 1931 সালে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর হয়েছিল এই রংপুরের লালমনিরহাটে। এইটা এতদিন বন্ধ ছিল, এখন এটাকে চালু করতেছে। ডক্টর ইউনূস সাহেব জানে যে কোন পাগলের কোন ডোজ দেওয়া লাগবে। আর এই বিমানবন্দর পড়ছে ভারতের শিলিগুড়িতে। রংপুর বাংলাদেশ থেকে 12 থেকে 15 কিলোমিটার দূরে শিলিগুড়ি পড়ছে, বাংলাদেশের বর্ডার এলাকা। সেই লালমনিরহাটে হইতেছে বিশাল এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর বা বিমান ঘাঁটি, আর সেটা হইতেছে লালমনিরহাটে। আর লালমনিরহাট থেকে 12 কিলোমিটার দূরে হইছে ভারতের শিলিগুড়ি। তাই ওরা চাইতেছে যে বাংলাদেশে যেন এটা না হয়। চিন্তা করছেন, ভারত এইটা ভাবতেছে যে শিলিগুড়ির সাথেই কেন এই বিমান ঘাঁটি হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব হচ্ছে ইন্টারন্যাশনাল খেলোয়াড়, সে জানে ভারতের কোথায় কি করলে ক্ষমতায় টিকা থাকা যাবে, ক্ষমতায় টিকা থাকার জন্য ভারতের কোন ডোজটা দেওয়া লাগবে। এই জন্যই তো ভারত পাগলা পাড়া হয়ে গেছে এই ডোজ পাইয়া। এই জন্য দেখেন সংখ্যালঘুদের দিয়ে তারা রংপুর আলাদা চায়, চট্টগ্রাম আলাদা চায় বন্দরের জন্য, রংপুর আলাদা চায় যাতে এই বিমান ঘাঁটি না হয়। এগুলা কি মামুর বাড়ির আবদার পাইছো যে চাইলা রংপুর চট্টগ্রাম তোমাদেরকে দিয়া দিলাম? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব হচ্ছে ইন্টারন্যাশনাল খেলোয়াড়, তার সাথে ওই মোদির সাথে তুলনা হয়? কই মোদি আর কই ডক্টর ইউনূস সাহেব। সারা বিশ্বে বড় বড় যত বিজনেসম্যান আছে তাগো ব্যবসায় কোনো ঝামেলা হইলে ইউনূস সাহেবের থেকে পরামর্শ নেয় কেমনে কি করা যায়। আর সেই ইউনূস সাহেবের সাথে টক্কর দিব ভারত। ইউনূস সাহেব জানে ক্ষমতায় টিকায় রাখার লিগা কোথায় কারে কোন ডোজ দেওয়া লাগবে।
ইউনূস সাহেব ক্ষমতায় আসছে 4 মাসও হয় নাই, তার মধ্যেই দেখেন ভারতের কি অবস্থা হয়ে গেছে। যদি বাবরকে ছাইড়া দেওয়া হয় জেল থেকে, সবগুলা মামলা যদি সে খালাস পায়, তাহলে ভারতের কি অবস্থা হবে দেখেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে খেলা অত সহজ না। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কথা হলো যে আমার ভূখণ্ডে আমি বিমান ঘাঁটি করব না কি করব সেটা হলো আমার ব্যাপার, আমি কেন এত বড় বিমান ঘাঁটি বন্ধ রাখবো? যদি এই বিমান ঘাঁটি হয়ে যায় তাহলে ইন্ডিয়া বাংলাদেশের সাথে কখনো আঙ্গুল তুইলা কথা বলতে পারবে না। এটা তাহলে কেন ঝুলাই রাখবে শুধু শুধু এত বড় বিমান ঘাঁটি? আজকে বুঝতে পারলাম যে ইন্ডিয়া কেন পাগল পাড়া হইল, কেন এরকম জাউরামি শুরু করে দিল বাংলাদেশকে নিয়ে, কেন এরকম উদ্ভট সব বিভিন্ন চ্যানেল দিয়া কেন বাংলাদেশের প্রতি এত উগ্রবাদী হয়ে লাগছে, কেন হিন্দুদেরকে লেলায় দিছে, উগ্রবাদী হিন্দুদেরকে। আজকে বুঝতে পারলাম তাহলে এই অবস্থা। অলরেডি কার্যকলাপ শুরু হয়ে গেছে, অতি দ্রুতই চালু হতে যাচ্ছে এই লালমনিরহাটের বিমানবন্দর। ইনশাল্লাহ আপনারা দোয়া করেন, খুব দ্রুতই এটা চালু হবে। সব থেকে বড় মাথা ব্যথার কারণ হয়েছে ভারতের এই বিমান ঘাঁটি নিয়ে। তাই ওরা রংপুরকে আলাদা করতে চায় এবং চট্টগ্রামকে আলাদা করে নিতে চায়। এই জন্যই ইন্ডিয়ার ঘুম হারাম হয়ে গেছে। তাই তারা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে কেমনে কি করবে দেখেন, কি পাগলাপাড়া হয়ে গেছে বিভিন্ন চ্যানেলগুলা। বিশেষ করে রিপাবলিক বাংলা নামক একটা হকার সাংবাদিকের চ্যানেল আছে, এইটাই দেখেন কেমন উদ্ভট অঙ্গভঙ্গির মাধ্যমে কি কাহিনী করে বাংলাদেশকে নিয়ে। ওরা রিপাবলিক চ্যানেল দিয়া দেখাইতেছে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন। কে বলেছে বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন না, ভারতে সংখ্যালঘু নির্যাতন। তাই ওরা দেখেন রিপাবলিক দিয়া প্রত্যেক দিন কিভাবে বাংলাদেশের বিরুদ্ধে উদ্ভট সব বিভিন্ন মিথ্যা বানোয়াট গল্প বানায় ছাড়তেছে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতিত হইতেছে, বাংলাদেশে হিন্দুদেরকে বিভিন্নভাবে মারধর করতেছে বা নানান কাহিনী। দেখেন আপনারা রিপাবলিক ভিডিওর চ্যানেলের ভিডিওগুলো। ইউনূস সাহেব যে ইন্টারন্যাশনাল খেলোয়াড়, এটা মুদির মতো লোক এটা হাড়ে হাড়ে টের পাইছে। তুমি হইছো নরেন্দ্র মোদি দোকানদার, মুদির দোকানদার, তুমি কিভাবে ইন্টারন্যাশনাল খেলোয়াড়ের সাথে লাগতে আইও? দেখো তোমার কি হাল করে। বাবরকে খুব শীঘ্রই ছাড়ো, তারপর দেখবা তোমার কি হাল হয়। আশায় থাকো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।